আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আতাউর রহমান, তানভীর কংক্রিট হলো ব্লকের চেয়ারম্যান। আমি আজকে আপনাদেরকে তানভীর কংক্রিট হলো ব্লকে কী কী প্রোডাক্ট তৈরি করা হয় এবং কী দিয়া মালগুলো তৈরি করা হয় তা আপনাদেরকে আমি সরাসরি দেখাবো। এখন আমি প্রথম আপনাদেরকে দেখাইতেছি, এই যে এটা হলো তানভীর কংক্রিট হলো ব্লকের কংক্রিট ইট। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কংক্রিট ইট। এটার সাইজ হইলো, লম্বা হইলো 240 এমএম, আর এই যে পাশে হইলো 115 এমএম এবং উচ্চতা হলো এই যে 75 এমএম, 75 এমএম। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ইউনিপেপার ব্লক। এটা কিন্তু দুইটা কালার হয়, একটা হলো আনকালার আর একটা হলো সিমেন্ট কালার। একটা কালার, একটা আনকালার, দুইটা দুইটা। এটার সাইজ হলো, এই যে লম্বা হলো 222 এমএম, 222, আর পাশে হলো 110 এবং উচ্চতা হলো 80 এমএম, 80 এমএম। আর এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হলো ব্লক। এটা হলো বাসা বাড়ি ওয়ালের গাঁথনির জন্য, বাসা বাড়ি ওয়ালের গাঁথনির জন্য। এটা কিন্তু আপনার ওই সাইজ হলো 115 এমএম। এই যে 115 এমএম, এই দেখতে পাচ্ছেন 115 এমএম। আর উচ্চতা হলো গিয়া 190 এমএম, এই যে 190 এমএম। আর এই যে লম্বায় আছে 390 এমএম, 390 এমএম। আর এই পাশে এই যে একটা ব্লক দেখতে পাচ্ছেন, এই যে ব্লকটা, এই ব্লকটা কিন্তু load bearing block, load bearing. আর এই ব্লকটা কিন্তু পাশ হইলো 140 এমএম, এই যে পাশে 140 এমএম, লম্বায় 190 এমএম, আর উচ্চতা হলো লম্বায় 390 এমএম, আর উচ্চতা হলো এই যে 190 এমএম, এই যে 190 এমএম। আর এই যে এখানে যে ব্লকটা দেখছেন, এই ব্লকটা কিন্তু হলো আপনার বাসা বাড়ি বাউন্ডারি নিচে 10 ইঞ্চি যে গাঁথনি করে ফাউন্ডেশনের, এই গাঁথনির জন্য। এই ব্লকটা কিন্তু আপনার এই যে পাশে হইলো 190 এমএম, আবার উচ্চতা হইলো 190 এমএম, এই যে 190 এমএম, এবং লম্বা আছে 390 এমএম, 390 এমএম। এখন আপনাদেরকে আমি বলতেছি, এই ব্লকটাকে বলা হয় 20 সেন্টি পাশ, 20 সেন্টি উচ্চতা, 40 সেন্টি লম্বা। যারা প্রবাসী একমাত্র তারাই বুঝতে পারবেন। আর এটা হলো 15 সেন্টি পাশ, 15 সেন্টি পাশ, 20 সেন্টি, 15 সেন্টি পাশ, আর হলো 20 সেন্টি উচ্চতা, 40 সেন্টি লম্বা। আর এটা হলো 12.5 সেন্টি পাশ, আর 20 সেন্টি উচ্চতা, 40 সেন্টি লম্বা। আর তানভীর কংক্রিট হলো ব্লক যে যেই প্রোডাক্টগুলো তৈরি করা হয়, এই মালগুলো কিন্তু তৈরি করা হয়, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো কিন্তু সিলেটের এলসি নুড়ি পাথর। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সিলেটের এলসি নুড়ি পাথর। আর এই যে এগুলো হলো সিলেকশন, এই যে এগুলো হলো সিলেকশন। আর এখানে এগুলো হলো রেডিমিক্সের পাথরের গুঁড়া। তানভীর কংক্রিট হলো ব্লক একদানা নদীর আস্তর বালু ব্যবহার করে না, মানে সাদা যে বালুটা আছে আস্তর বালু, তানভীর কংক্রিট হলো ব্লক একদানা নদীর আস্তর বালু ব্যবহার করা হয় না। তাছাড়া তানভীর কংক্রিট হলো ব্লকে 100% কেমিক্যাল ব্যবহার করা হয়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু কেমিক্যাল, এই যে এগুলো কিন্তু কেমিক্যাল। এখন তানভীর কংক্রিট হলো ব্লক কেন এত এত শক্তিশালী হয়, কেন এত শক্তিশালী এবং তানভীর কংক্রিট হলো ব্লকে ওয়ালে কেন পানি টানে না, আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখতে থাকেন। আমি এখন আপনাদেরকে ডপ টেস্ট, দুইটা ব্লক ডপ টেস্ট করে দেখাবো। এই দুইজনে দুইটা ব্লক আন, একটা ওয়ালের গাঁথনি ব্লক আর একটা হলো লোড বিয়ারিং ব্লক। দুইজনে দুইটা ব্লক নিয়ে আস। এই যে এই পাশে, এই পাশে, এই যে লোড বিয়ারিং ব্লক, এই যে এখানে, এখানে, হ্যাঁ, এটা, এই যে তোর হাতের লয়ে আয়, হ্যাঁ, এই নিচে, নিচেতে, হ্যাঁ, লয়ে আয়। হ্যাঁ, এই যে দুইজনে দুইটা ব্লক আনতেছে। এখন আপনাদেরকে আমি ডপ টেস্ট করে দেখাবো, আপনারা দেখতে থাকেন। এই যেন ডালার মধ্যে একজন একজন করে মার, একজন ফার্স্ট রাখ, জাহিদে মার আগে, হ্যাঁ মার, জোরে মারবে, আরেকটা মার দেখি, গায়ের জোরে মার, আর একটু পিছনে ভালো শক্ত জায়গাত মার, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে দেখেন ব্লকটা সম্পূর্ণ কিন্তু অক্ষত। এই যে ব্লকটা দেখতে পাচ্ছেন, এই ব্লকটা কিন্তু সম্পূর্ণ এখনও অক্ষত আছে। আচ্ছা, তাছাড়া এখন এই যে লোড বিয়ারিং ব্লকটা, এই ব্লকটা মার, হ্যাঁ মার, খাড়া করে মার, সুন্দর করে। এই।